কি সাহায্য করবো আপনার জন্য?
আপনি এক ঘন্টার লেগে আমার বউ হয়ে যান আপা।
আরে আরে আরে, এক ঘন্টার জন্য বউ হবো মানে? আপনি একটা মেয়ের বিয়ে করে ভাড়া থাকেন।
এখন যাই হোক আপা শুনেন, আমি আপনার পাক্কা এক হাজার টাকা দিব, আপা আপনি আজকে এক ঘন্টার লেগে আমার বউ হয়ে যান। বাড়িতে কেউ আছেন? চাচা, ও নানি, বাড়িতে কেউ আছেন?
কেডা?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
ভাবি আমি গ্রাম থেকে আসছিলাম বাসা ভাড়ার জন্য, এই বাসা কি ভাড়া দেওয়া হবে?
ও আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াও আমি একটু আসছি। হ্যাঁ এই কই তুমি?
আচ্ছা আচ্ছা, যাই হোক আজকে যদি পাওয়া যায় রুমটা, কোনোভাবে রাতটা তো কাটানো যাবে।
কি হয়েছে
দেখো তো কে জানি আইছে, কি কথা বলবো তোমার সাথে।
ভাই? আপনি কার কাছে আইছেন?
ভাই আমি রুম ভাড়ার জন্য আসছিলাম, দেখলাম আপনাদের বাড়ির আঙিনায় টুলেট লাগানো।
ও হ্যাঁ হ্যাঁ, যে টুলেট তো দিছি, আমার রুম তো দুইটা খালি আছে, এর জন্য চিন্তা করছি যে ভাড়া দিমু। আর তাছাড়া আমি নতুন বিয়া করছি বুঝছেন তো।
হ্যাঁ ভাই।
আপনি কি বিয়ে শাদী করছেন?
ভাই বিয়া শাদী তো করিনি, আমি গ্রাম থেকে আসছি ভাই, আমার খুব জরুরি একটা রুম দরকার।
ধরু মিয়া, আমি কি বেচালার বেচালার ভাড়া দিব না? আমি একলা বনিয়া থাকি আমার বাড়িতে, আমি তো কোনো বেচালার ভাড়া দিব না।
আপনি আপনার বউ নিয়ে থাকবেন, আপনার বউ নিয়ে আপনি থাকবেন, আমি তো পাশের রুমে থাকবো, কি সমস্যা?
সমস্যা আছে রে ভাই, আমি নতুন বিয়া করছি, এই যে আমার বউটা দেখতেছেন না, নজর দেন না রে ভাই।
আরে আপনার বউটা তো বউটা তো সুন্দর বুঝছি।
আপনার তো মিয়া নজর খারাপ, আপনি আসতে না আসতে আমার বউয়ের দিকে নজর দিছেন। আমার বউ সুন্দর দেখে তো আমি বিয়া করছি, আর তাছাড়া আমি কোনো বেচালার ভাড়া দিব না।
আরে ভাই আপনার বউ নাই সুন্দর, আমি তো আর আপনার বউ নিয়ে থাকুম না, আমি তো পাশের রুমে থাকুম।
আপনি আমার বউয়ের দিকে হাত দেন কি জন্যে? হ্যাঁ আপনার আরে আরে কি করে?
আরে ভাবি, ভাবি আপনি একটু আপনি একটু বুঝায় কর না, একটা রুম আমার খুবই দরকার ভাবি।
হ্যাঁ ও কি বুঝায় কইব?
ভাই একটা রুম দরকার। আরে আমি তোর ভাবিরে নিব না, ভাবি থাকলো পাশে।
আরে আবার হাত ধরে, নিচে নামেন, নিচে নামেন।
ভাবি আপনি একটু বুঝায় কর না।
আমার এত সুন্দর বউয়ের হাত ধরে।
ভাই আমার বউ নাই কি আমরা মানুষ না?
এই শুনো না কি বলি, যখন বিপদে পড়ে আইছে তাহলে এক রুম তো খালি আছে।
হ্যাঁ ভাই রাজি হয়ে যান ভাই।
রাখো তোমার বিপদ, তুমি বুঝবা না এইসব ব্যাপার। হ্যাঁ আমি বেচালার ছিলাম, এটা তুমি বুঝবা না ভাই।
ভাই ভাই ভাবি আপনি একটু বুঝায় কর না ভাবি।
আমি বেচালার ভাড়া দেবো না।
ভাই বেচালার তো আপনিও আছিলেন ভাই, আমার দুঃখটা ভাবি একটু কর না।
আবার ভাবির হাত ধরে
ভাই হাত ধরলে কি হবে, বউ তো আর নিতে আসছি না আমি, এমন করেন কি আপনি?
বউ নিয়ে না মানে? আরে বিয়া বউ যদি নিয়ে যান পরে আমি কি করবো?
আরে আপনার নতুন বউ।
আপনার কি ঘরে বউ আছে?
না ভাই বউ নাই
তাইলে আপনার বিশ্বাস করবো কেমনে?
ভাই, আমি বিয়ে করুম ভাই। ভাবি একটু বুঝায় কন তো।
আরে আবার আমার বউয়ের হাত ধরে।
আরে তুমি একটু শান্ত হও না।
আলার পুতে কি বউ পাগল?
হ্যাঁ
আমি কি শান্ত হইমু? তুমি এগুলা বুঝবা না। আমিও তো বেচালার আছিলাম, আমারে কেউ রুম ভাড়া দেয় নাই। ভাই আমি বেচালার ভাড়া দিব না।
আচ্ছা ভাই একটা কথা রাখেন, আমার ভাবির লাগে এক মিনিট একটু কথা কই
এই মিয়া, ভাবির লগে কথা কইবেন না, কইছেন আমি রুম ভাড়া দিব না, কোনো বেচালার মানুষ ভাড়া দিব না আমি। আপনি জানেন ভাই আমি বেচালার ভাড়া দিব না।
ভাই, একটা রাতের লেগে দেন না হইলে ভাবির আপনি পাশে রাখেন ভাই, একটা রাতের লেগে দেন।
আমি এক কথা শুনছ
আমি ভাই গ্রাম থেকে আইছি ভাবি, আহেন না একটু কথা কই ভাবির লাগে।
ভাই? আপনার আমি হাতে পায়ে ধরি রে ভাই, আমি বেচালার ভাড়া দিব না। আপনি ভাই আসেন, পাশে দেখেন, পাশের বাড়িতে দেখেন টুলেট লাগানো আছে।
ভাই ভাড়া দিবেন না তো?
না ভাই আমি ভাড়া দিব না।
সত্যি ভাই দিবেন না?
না ভাই না।
বিয়া করছে বউ পাগল, দিব না তোর বাড়ি ভাড়া।
এই লাইডি কামর বাড়া আইছে বেচালার ভাড়া নিতে। এই তুমি চলো।
আরে শোনো না, এই একটা লোক আসছে, একটু ভালো করে কথা বলবা, সেটা না তুমি ঝগড়া শুরু করে দিলে, আমি বুঝলাম না।
কি শুনু? ওই দেখছো, ওই দেখছো কি কি কাজটা করছে? ও বার বার তোমার উপরে পড়তেছে, তোমার উপরে পড়তেছে। হ্যাঁ
আরে বাবা, আমাদের তো রুম খালি ছিল, তো একটা রুম ভাড়া দিলে কি এমন সমস্যা হতো?
খালি থাকলে থাকবো, তবু আমি বেচালার রুম ভাড়া দিব না, কেউ যাতে বেচালার রুম ভাড়া না দেয়। চলো।
তুমি সত্যি বেশি কথা বলো। আমাদের দুইটা রুম ছিল, একটা রুমে ওরে দিয়ে দিতা, টাকাও আসতো মাসে। কি বল বুঝলাম না তুমি কি করলা।
হুম বুঝছি, মতলব বুঝছি, টাকা আসতো না, কি যে আসতো সেইটা তুমি আমারে বুঝাইও না, আমি কিন্তু সবই বুঝি।
আমি আবার এত প্যাঁচ গুছ কথা বুঝি না, বাড়ার জন্য আসছে ভাড়া দিতা বাস হয়ে যেত। চলো এত কথা বাড়ান।
যদি কেউ বউ নিয়ে আসে তাহলে আমি বউ সহ ভাড়া দিমু, বেচালারে একলা পোলারে আমি ভাড়া দিমু না। তুমি চলো।
ripa, তাহলে বাসায় থাক তুই, আমি একটু বাজারে গেলাম। সখী গো আমার মন ভালা না।
ভাই এবারে কি আপনার?
কি ভাই? হ্যাঁ আমার
ভাই দেখলাম বাড়ির এই সাইডে টয়লেট লাগানো আছে।
টয়লেট লাগানো আছে। মানে কি টয়লেট? টয়লেট তোমার বাড়ির ভিতরে। তুমি কেডা ভাই? তোমার তো চিনলাম না আমি।
ও সরি ভাই, টুলেট। ভাই আমি আসছিলাম বাসা ভাড়া নেওয়ার লেগে।
বাসা ভাড়া?
ও বাসার মালিক পাইছে। আপা আপনাকে বাসা কি ভাড়া দেওয়া?
আরে নাম হয়ে দিছে আগে ওই জায়গায় কি সমস্যা তোমার?
আমি একটু বাসা মালিকের সাথে কথা কমু।
বাসার মালিক আমি, এটা আমার ছোট বোন।
হালার পুত আমার লগে বাবলা স্তরে দেয় তো কামলার মতো লাগে।
কথা মাথা হুশ কইরা কয়ো, কয়া দিলাম।
কামলার ঘরের কামলা। এ আপা কোন সাই, এটা কি আপনাকে বাড়ির কামলা?
এটা আমার বড় ভাইয়া, আপনি কি বলতেছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই শুনেন, আমি গ্রাম থেকে আইছি ভাই।
কও আইসো ভালো হইছো, আমি কি করতে পারি?
শুনেন একটা কথা শুনেন, কানে কানে শুনেন ভাই, শুনেন ভাই, আমার রুম দেন।
আরে এদিকে আয় বেটা, রুমের দরকার। তা আমার বোনের কাছে কি
ও মনে করছে আফারে কইলি রুমটা পামু, আপনাকে নাকি রুম খালি আছে না, আমার একটা রুম দেন।
তা বউ আছে?
এই হেলায় বউ খুঁজে, ওই হেলায় বউ খুঁজলো, বউটা কি খুবই দরকার?
ওইদিকে ফিরে গিয়ে ওইদিকে চাও, দেখতে তো পুরাটাই মনে হইতেছে বেসালার।
ভাই একটা কথা জিজ্ঞাই ভাই, আপনার বউ আছে?
আছে,
কই ভাবিরে তো দেই না।
মারা গেছে।
ভাই আপনার বউ না আমার বউ না, সমস্যা কি?
তাহলে আমার মতো গান গাও, সখী গো আমার মন ভালা না।
না কালার সাথে
ভাই যদি রুম ভাড়া নিতে চাও তাহলে বউলে আয়ো, আর নয় ভাই আমার দ্বারা সম্ভব না তোমার রুম দেওয়া।
ও খোদা, আমি বউ কই পাবো ভাই? শুনেন আমি একটা কথা কই, এখানে থাকতে দেন, এটা কি আপনার বই নাই?
হ্যাঁ আরে ভাই আহার আগেও এরকম বিশ্বাস করে আমার আর একটা বোন, ওর বড় বোনটা হারাইছি, এটা হারাইতে চাই না, এটা আমার খুব আদরের বোন।
আমি এক সপ্তাহের ভিতর বিয়ে করুম ভাই, এক সপ্তাহের ভিতর ভাই। এটারে বিয়ে করুম না তো ভাই, আমি যেমনি বউ ম্যানেজ করে আমু ভাই। এক সব ভাবি না,
সম্ভব না ভাই, এক সেকেন্ডের লেগেও সম্ভব না। তুমি বউ নিয়ে আইলেই আমার বাড়িতে উঠতে পারবা, তাছাড়া সম্ভব না।
একটা কাম হইলো কন তো, আপনার ঢাকার লোক যদি এই আমাদের মতো গ্রামের লোকের লাগে এই ব্যবহার করেন, আমরা কই যাইয়া থাকুম?
হ্যাঁ
আমরা বেচালার।
বাড়ি মনে হয়, বাড়ি মনে হয় হান্ড্রেড পার্সেন্ট রংপুর, এই কারণে এই বউ নাই। তোমার রুম টুম দেওয়া আমার পক্ষে সম্ভব না।
ভাই একটা কথা কইলেন, আমি ভাই আমি খুবই অসহায়, আপনিও আমার মতো অবলা, যেহেতু বউ নাই, এখন যেমন একটা রুম দেন।
হ্যাঁ ভাই এইটাই ফাইনাল কথা।
ভাইয়া আমাদের তো অনেক রুম আছে, আমাদের রুম থেকে একটা রুম দিয়ে দাও।
দরকার নাই ভাই, তোর মতোই তোর বড় বোনটা আমারে কইছে, হ্যার কথা শুই না একটা বেসালার দিছিলাম, ওই বেসালারও নাই আমার বোনও নাই। তুই আমার অনেক আদরের বোন, তোর আমি আর হারাইতে পারবো না বোন, আমি কোনো বেসালার ভাড়া দিব না, সম্ভব না ভাই।
ভাই ভাই আপা তো রাজি হয়েছে ভাই, আপা রাজি হয়েছে ভাই।
ভাই তুমি বিয়া করে বউ নিয়ে আইতে পারলে আমার বাড়িতে আইসো, তা নাহলে আমি ভাড়া দিতে পারবো না ভাই।
ভাই একটু বিশ্বাস করেন আমারে, এক সপ্তাহ টাইম দেন, আমি
এক সেকেন্ডও বিশ্বাস নাই, এক সেকেন্ডও নাই। তোমার তো বাপ সবই ভালো দেখি না আমি।
আপনার বোন রাজি ভাই না, এক সপ্তাহে বিয়ে করবো।
আল্লাহ
আপা কি কন? হে আপা রাজি ভাই।
তোর মতো বাড়িতে আমার দরকার নেই, বিয়া করে যদি আইতে পারস তাইলে আসিস। আই বোন আমরা যাই গা।
আপা আপনি দাঁড়ান, আপা যাইেন না। শালার বউ ছাড়া কি আমি রুম পাবো না?
বড় তালাটা নিয়ে, বড় তালাটা পাঁচ কেজি ওজনের তালাটা নিয়ে আইনা তালা লাগাই থুয়ে দি বোন, তুই ঘরে ঢুক, আর বেসালা মাসালা কোনো ভাড়া দেওয়া যাইব না।
আজব ঢাকার শহর রে। এই লেগেই ওই মেয়েটা গান গাইছিল, আখ খেতে ছাগল বন্দি, ঢাকা বন্দি পাগল, আমার লাইগা রুমের তালা বন্দি, আমি এখন ছাগল সখী গো, আমি বউ পাইলাম না, ঢাকার শহর বউ সারা রুম দিল না সখী। আপা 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 একটা কথা বলি আপা।
বলেন। হ্যাঁ বলেন।
আপা আপনি কি এই এলাকারই?
হ্যাঁ
তাহলে আপা আমার একটা উপকার করেন আপা।
হ্যাঁ বলেন, কি উপকার করতে পারি?
আরে আপা কইেন না, গ্রাম থেকে ঢাকায় আইছি, এখন কেউ আমারে বউ ছাড়া রুম ভাড়া দেয় না।
কেন?
এই বেচালার দিব না। মা বাপরে এত বুঝাইলাম, এত বুঝাইলাম, এত বুঝাইলাম, আমারে বিয়া দাও। কয় বাবা তুই এখনো ছোট, আগে কামাই কর পরে বউ দিমু। শালারা বুঝলো না, থুকু মা বাপ বুঝলো না যে ঢাকার শহর বউ ছাড়া কেউ রুম দেয় না। আপা আপনি আমার একটু সাহায্য করবেন।
কি সাহায্য করবো আপনার জন্য?
আপনি এক ঘন্টার লেগে আমার বউ হয়ে যান আপা।
আরে আরে আরে, এক ঘন্টার জন্য বউ হবো মানে?
আপা আমি শুনছি ঢাকা শহরের লোক এত ভালো, এত ভালো, কারো ক্ষতি করে না।
তো আপনি একটা মেয়ের বিয়ে করে ভাড়া থাকেন?
আপা এ আপনি কি কন, আমি যদি এখন বিয়া করি আমার একটা ওয়েট আছে না, আমার চেহারাটা তো দেখছেনই। এখন যাই হোক আপা শুনেন, আমি আপনার পাক্কা এক হাজার টাকা দিব, আপা আপনি আজকে এক ঘন্টার লেগে আমার বউ হয়ে যান।
আশ্চর্য।
ওরে আম্মা, আম্মা তোর পায়ে ধরি আম্মা, এখন
আরে কথা শুনেন, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা বউ সাজতে পারি তো এক হাজার টাকা দিতেই হবে।
পাক্কা এক হাজার টাকা দিব, গুইনা গুইনা এক হাজার টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা।
হ্যাঁ এক ঘন্টা আমি বাসাটা ভাড়া নিলেই আপনার ফুস করে আয়া পড়বেন, রাজি তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। এখন দাঁড়ান দাঁড়ান, এখন এরকম করতে হবে? আপনার সামনে যায় কি?
আপা এই ঢাকা শহরের লোক যে এত খারাপ, এরকম করে না গেলে আমার কবে এটা আপনার বোন, আপনার নানি, আপনার আপা। তাই আমি চাইতেছি কি দূর থেকে আপনার লাগে একটা ঘনিষ্ঠতা হইলে বুঝেন না সম্পর্ক আর কি চলে না।
আচ্ছা চলেন চলেন,
টাকা তো দিব এক হাজার পাক্কা।
ঠিক আছে ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন? চাচা, দাদি, ভাবি, ও আপা, বাড়িতে কেউ আছেন?
আরে এটা আছি তো।
ও নানা, সরি চাচা, সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
চাচা এ আপনাকে দোতলায় নাকি রুম ভাড়া দিবেন?
আপনি আগে বলেন নানা চাচা, আগে কোনটা ডাকবেন এইটা বলেন।
না চাচা, আসলে ঢাকা শহর তো, কারে কি ডাকবো এটা বুঝতে পারতাছি না।
হ্যাঁ, আরে মিয়া, ঢাকা শহরে মানে বাংলাদেশে একটা কমন জিনিস আছে, সবাই সবারে ওই নামে ডাকে মামা। মামা কইতে পারে তরকারিওয়ালা হ্যাঁ রে ডাকে মামা, রিক্সাওয়ালারেও ডাকে ছেলে পানে মামা, কোনো ভদ্রলোকের ডাকে এই মামা একটু সরেন, মামা কইতে পারেন না, লজ্জা করে।
ওরে আঙ্কেল, সরি মামা, আপনি আমারে ভোদাই পাইছেন।
হ্যাঁ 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 কি কর?
শুনেন, আমার দুলাভাই একদিন এক মহিলা, একটা বাচ্চার মা, হ্যাঁ রে কইছিল কি, আন্টি একটু সাইড হন।
হ্যাঁ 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 কি কি কইছিল? হ্যাঁ হ্যাঁ
এই মহিলা এমন চেতা চেতিছে, কই আমারে কি আন্টির মতো লাগে?
হ্যাঁ
তাহলে আমি যদি আপনারে আঙ্কেল নানা মামা কই, না জানি আপনি আবার কোনটা নিয়ে চেতা যাইবেন।
আরে মেয়ে, অত খামি খাইয়েন না তো, খামি খাওয়া ভালো না। শোনেন, আপনি কির জন্য আইছেন?
মামা আপনাকে দোতলায় নাকি রুম ভাড়া দিবেন?
দোতলায় দিমু, টিনের ঘরে দিমু, উই ঘরে দিমু, কন কোনটা নেবেন?
আমার দোতলা হইলেই হইব।
দোতলা নেবেন। আচ্ছা, আপনারা কয়জন? দুজন। কে কে? ও আপনি না?
বুড়া শালার কি বিমরুতি আছে নাকি?
আচ্ছা বুঝলাম না, এত কথা কইন না তুমি, ওরে লইয়াছেন কেন?
আরে ওরে সারা তো রুম ভাড়াই দিবেন না।
আরে ওরে আনবেন এই জন্য।
ওরে আল্লাহ রে, এই কি আজব ঢাকার শহর। আঙ্কেল শুনেন না মামা,
হ্যাঁ
এর আগেও সাইডটা।
অত ব্যাখ্যা আমি শুনি না, আপনি কইতেছে ওরে লইয়াছেন কামনে?
ওরে আল্লাহ, মোরে কয়বার দিবেন তো, ওরে ছাড়া তো রুম ভাড়া দিবেন না।
আরে ওরে সেইটা বাদ দেন, ও আইবে কামার সামনে আপনার সাথে?
এর আগেও তিনবারই গেছি, ওরে ছাড়া রুম ভাড়া দেয় নাই।
আরে ওরে সারা রুম বাড়াতে নাই, আরে ও তো ওই ওরে লই আইবেন কেন?
ওরে ও তো আমারও ও,
ওরে বুঝতে চেষ্টা করেন, আরে ওরে নিয়ে আইবেন।
ওরে আল্লাহ রে, ও তো আমারও, ওরে ছাড়া তো রুম ভাড়া দিবেন না।
আরে এই বেটারে কেমনে বুঝাবো?
এই কি হইছে উলালি করবে তুই এইখানে?
উলালি মানে
এইখানে মানে? ও মামা রে, আপনারা চিনেন?
চিনবো মানে আমার ভাগ্নি।
ভাগ্নি কি কনে, এ তো আমার বউ, আমি রাস্তা দিয়ে ভাড়া করে নিয়ে আইছি।
এই বেটা কার বউ, কোন মাইয়ের লাগে কি করতে হয়? ধরো তো, এই বেটা কারে ভাড়া করছো? অনেক খটর মটর করতেছো বান্দির পোলা, তুমি আমার ভাগ্নিরে ভাড়া নিয়ে যাও।
ওরে মামা বুঝতে চেষ্টা করেন, আমি এই আমার ভাড়া করাবো, আমি এক হাজার টাকা দিয়ে ভাড়া করে।
কি বুঝবো কি? এই তোর কিসের ভাড়া করো? এই বেটা কি?
ওরে কোথায় এটা কি রে?
এই কিসের ভাড়া পুরো? এই পাঁচশো ধরে নিয়ে যা তো, ভিতরে নিয়ে যা, ওরা না সমান ভাড়া।
ওরে মামা শুনেন আমার কথা, মামা রে, ওরে মামা, খালু খালু চাচা আব্বা, ওরে
পান খাইছ, পান খাচ্ছ, তোর খালু তো খালি খালু দিলাম হবে না। এই সত্যি করে কও, তোর কেডা?
ও দাদা না মামা, ও আমার বউ, ভাড়া করাবো
কি বউ? কয় কয় ঘন্টার জন্য ভাড়া করছো?
মামা, এক ঘন্টা পাক্কা এক হাজার টাকা।
এক ঘন্টা এক হাজার টাকা।
ও মামা,
আরে আর কেউ পারি না, তোর কলজা গিলা সব কিছু পেছন দিয়ে বার করে ফেলাবো।
ওরে বাবা রে, অন্য কিছু বাইরে যাইবো, চাপ দিও না বাবা, আমি আর রুম ভাড়া নিব না বাবা, ছাইরা দাও
ঢাকা শহর আইছে কবে?
মামা, আজকেই আইছি
ইজ্জত আলীর ইজ্জত মারতে আইছো?
বাবা, তুমি যে এত ইজ্জতি বুঝি নাই বাবা, সারো কিন্তু বাইরে গেল।
কি ভাই আইবে?
ওরে বাবা, কোয়া যাইবে না, বাইরে গেল।
বাইর কর। হালার পুঁতে সাত দিনে পায়খানা করে না। ওরে মা,
দিলাম।
শালার আগে না মুতে না দাঁত মাঝে না এটা কিছু করে।
ওরে খোদা।
আর এদিকে আসবি না, বুঝছো? এই এই দিকে কোনো সময় আসবি না। আজকে ওইটার বানাইবে।
দেয় নাই তো।
হালার পো মামা কইলাম, চাচা কইলাম, দাদা কইলাম, নানা কইলাম, বাপ কইলাম, ছাড়লো না। ঢাকা শহর বড় আজব ভাইরা। এই বাসায় গেলাম বউ নাই ভাড়া দিব না, ওই বাসায় গেলাম নতুন বউ ভাড়া দিব না। গেরাইমা পোলা তো একটু বুদ্ধি করে একটা বউ ভাড়া করলাম, হালা বারেকটা বউ আমারে মাইর খাওয়াইলো। কি আর কম দুঃখের কথা কন তো ভাইয়েরা আমার, কেউ ভাড়া করা বউ লইয়া ঢাকা শহরে রুম ভাড়া নিতে আয়েন না, তাইলে কিন্তু আমার মতো পাশার তলে যাতা কলে শেষ।